বোয়ালখালীতে নানান আয়োজনের মধ্য দিয়ে পালিত হচ্ছে মহান বিজয় দিবস। বোয়ালখালীতে 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো সুসজ্জিত করা হয়েছে। বোয়ালখালী উপজেলার কেন্দ্রীয় স্মৃতিসৌধ, বোয়ালখালী সদর উপজেলার পরিষদ, বোয়ালখালী থানা, বোয়ালখালী স্বাস্থ্য কমপ্লেক্স, বোয়ালখালী উপজেলার ভূমি অফিস, বোয়ালখালী উপজেলার প্রাণী সম্পদ হাসপাতাল, বোয়ালখালী সিরাজুল ইসলাম ডিগ্রি কলেজ সমূহ। সকাল 7টায় প্রথম স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন বোয়ালখালী উপজেলার নির্বাহী অফিসার। বোয়ালখালী প্রশাসন প্রথমে পুষ্পমাল্য প্রদান করবে, পরপর বোয়ালখালী থানা সহ অন্যান্য দপ্তরগুলো স্মৃতিসৌধে পুষ্পমাল্য প্রদান করে শ্রদ্ধা নিবেদন করবে।
ওদিন লই দিয়ে হন্ডা পতাকা। ওদিন দুইজন লই দিয়ে সাইজ নাই।
এছাড়াও রাজনৈতিক দলগুলো সারি সারিভাবে পুষ্পমাল্য দিয়ে স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন জানাবে।
ওই বড়টা ভালো না ভাইয়া।
হ্যাঁ, তারপর দ্বিতীয়টা?
মাঝারিটা 120 টাকা।
আর এর থেকে ছোট নাই?
না।
এবং স্কুল, কলেজ, মাদ্রাসা ও অন্যান্য প্রতিষ্ঠানগুলো সারি সারিবদ্ধভাবে পুষ্পস্তবক অর্পণ করবে বলে জানানো হয়েছে। পুষ্পস্তবক অর্পণের পর বোয়ালখালী উপজেলার আয়োজনে বোয়ালখালী সিরাজুল ইসলাম ডিগ্রি কলেজের মাঠে এক আলোচনা সভার ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।